সবাই নয়, কেবলমাত্র এই বিশেষ কার্ডের গ্রাহকরা পাবে বিনামূল্যে রেশন। জেনে নিন কারা পাবেন, কিভাবে করবেন আবেদন। কেন্দ্রীয় সরকার প্রতি মাসে রেশন ব্যবস্থার মাধ্যমে দেশের নাগরিকদের কিছু খাদ্য সামগ্রী দেয়। এবার এই সামগ্রীকে কতটা পাবেন তা নির্ভর করে রেশন কার্ডের ধরনের উপর। সরকার বিনামূল্যে রেশন চালু করেছে। জেনে নিন কারা এই কার্ডের সুবিধা পাবে, তালিকাভুক্তির নিয়ম ও পদ্ধতি। এই কার্ডের গ্রামাঞ্চলের দারিদ্র্য সীমার নিচে থাকা নাগরিকদের বিনামূল্যে খাদ্য সামগ্রী দেবে সরকার। ফলে রাজ্য সরকার রেশন কার্ডের সাহায্য তালিকা দেখেই গ্রামীণ রেশন কার্ড চালু করবে। জেনে নিন কিভাবে আপনি এই তালিকায় চেক করবেন এবং কারা এই কার্ডের সুবিধা পাবেন। এই কার্ডের নাম নথিভুক্ত করার জন্য গ্রামীণ এলাকায় দরিদ্র সীমার নিচে থাকা পরিবার এলাকার রেশন দোকান বা অফিসে গিয়ে নাম নথিভুক্ত করতে পারবেন। এই কার্ডে তালিকাভুক্ত থাকলে সেই গ্রাহকদের মিলবে চাল, গম ছাড়া রেশন দোকান থেকে অন্যান্য জিনিসও কম দামে কিনতে পারবেন। এই কার্ডে নাম তালিকাভুক্ত করতে প্রয়োজন দারিদ্র সীমার প্রমাণপত্র, প্যান কার্ড, গ্রামের বসবাসকারী প্রমাণ, গ্রাহকের ছবি, পরিচয়পত্র। রেশন কার্ডের তালিকায় দেখার জন্য national food security সাইটের মেইন পেজে গিয়ে সেখানে রেশন কার্ডে ক্লিক করতে হবে। এখানে নিজের রাজ্য, জেলা ইত্যাদি নথিভুক্ত করার পর এই তালিকা PDF এর মিলবে। একবার এই কার্ডের আওতায় নাম উঠলে রাজ্য সরকারের থেকে বিনামূল্যে চাল গম পাবেন গ্রাহক।